আমাদের অফিসে মিনি পুকুর, এই পুকুরে দেখেন অনেকগুলা মাছ। ভাবলাম যে আমিও দেখি এবং বন্ধুদেরকেও দেখাই। দেখেন এই মাছগুলা আমাদের এই বিশাল পুকুরে আমরা এই মাছগুলা চাষ করি। এই দেখেন অনেকগুলা মাছ, মাছের কোনো অভাব নাই। কমপক্ষে এই পুকুরে থেকে প্রতি বছরে 1-1.5 লাখ টাকার মাছ বিক্রি হয়। এই পুকুরে কিন্তু আবার ওই একটা আমাদের আঞ্চলিক ভাষায় বলি সাঁকো, সিনেমার শুটিং যে সাঁকোগুলো দেখায় এগুলাই দেখেন কত সুন্দর। এটা কিন্তু মিনি পুকুর। দেখেন দেখেন অফিসের সৌন্দর্য অনেক সুন্দর আমাদের অফিসের এগুলা। দেখেন এই যে এখানে কিন্তু একটা অনেক ফুল গাছ রয়েছে। দেখেন মিনি পুকুরের উপর দিয়ে একটা সাঁকো দিয়ে দিয়েছে দেখার জন্য। দেখেন অনেক সুন্দর জায়গাগুলা, অনেক সুন্দর পরিবেশ, দেখলে অবশ্যই ভালো লাগবে সবারই।